দর্শক বন্ধু, এই যে চার পিস মাংস নিচ্ছি, আরও ঝোল নিতেছি, তারপর হচ্ছে যে আমি আরও আরো আরও এক পিস মাংস নিচ্ছি। আসেন খাইয়ে দেখি, আর একটু ভাইয়ের সাথে কথা বলে দেখি। আসসালাম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। জি
ওয়ালাইকুম আসসালাম। মিজান ভাই খালাতো ভাই?
জি, বন্ধু বন্ধু
আচ্ছা, মিজান ভাই বন্ধু, বন্ধু খালাতো ভাই, মামাতো ভাই সব একই।
একই জিনিস।
আচ্ছা, এখানে আমি পাঁচ পিস মাংস নিচ্ছি, এই প্যাকেজটার দাম কত?
জি, এই প্যাকেজটার দাম হলো গিয়া চারশো বিশ।
চারশো বিশ টাকা। চারশো বিশ টাকা আছে।
জি, চারশো বিশ টাকা,
দর্শক বন্ধু দেখেন, আমি একটু মাংসের সাইজগুলো দেখাই, অনেক বড় বড়, আর আমি একটু খেয়েও দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে অনেক সুস্বাদু, অনেক ভালো সিদ্ধ হয়েছে। তো এখানে যে পরিমাণ মাংস দেখেন, চারশো বিশ টাকা, এটা ঢাকার যে কোনো হোটেলে এটা মিনিমাম আটশো টাকা নেবে, আটশো টাকা নেবে মিনিমাম।
এক হাজার আটশো টাকা।
তো এই সুযোগটা, এই যে আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ খলিল।
মোহাম্মদ খলিল। যারা বাংলাদেশ সবাই চিনেন যে মিজান ভাই খালাতো ভাই, এই অল্প টাকায় এত সুস্বাদু খাবার উনি ব্যবস্থা করছেন এখানে, নিজের হাতে নিয়ে খাবেন, কোনো সমস্যা নাই, পেট ভরে খাইয়ে যাবেন। তো ধন্যবাদ ভাই।
জি, এখানে পেট।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। জি।